আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা সবার কাছে খুব বেশি ভালো লাগবে। তো আজকে ভিডিওটা শুরু করছি দুপুরে রান্না দিয়ে, খিচুড়ি, এবং দেখতে থাকুন কী কী রান্না হয়। আমি সবসময় একটা কথাই বলি যে পায়ের নিচে মাটি যতক্ষণে শক্ত না হবে ততক্ষণে মানুষের কথাকে, মানুষের অপমানকে গলার মালা বানিয়ে নেন। কারণ সফল হওয়ার পরে মানুষের অভাব হবে না। আপনার ব্যর্থতার গল্প কেউ শুনবে না, কিন্তু আপনার সফলতার গল্প সবাই শুনবে। আর সফলতার গল্প মানুষকে বলবেন না যে আমি এটা হব, ওটা হব, আমার এটা স্বপ্ন, ওটা স্বপ্ন। যা কিছু হবেন মনে মনে রাখবেন এবং রবের কাছে চাইতে থাকবেন। মানুষের কাছে যখন আপনি বলবেন তখন মানুষ আপনাকে সেই জায়গাটা থেকে কিভাবে দূরে সরাবে সেটার চেষ্টা করবে। কারণ এখন হচ্ছে স্বার্থপর দুনিয়া, এখন নিজের রক্তের মানুষও বেইমানি করে, বাইরের মানুষের কথা তো বাদই দিলাম। নিজের রক্তের মানুষ যদি দেখে যে তাদের চেয়ে একটু উপরে উঠে গেছে, কিভাবে নিচে নামাবে, কিভাবে ডাবাবে সেই চিন্তা করে, চিন্তা করে না যে এটা আমার রক্ত। তাই কখনোই সফলতার গল্প মানুষের কাছে করবেন না, যখন সফল হবেন তখন করবেন, তার আগে নীরবতা পালন করবেন। কারণ আমরা সবাই মীরজাফরের খবর জানি। মীরজাফর কিন্তু বাহিরের মানুষ ছিল না, ঘরের মানুষই ছিল। সেমভাবে আপনার শত্রু আপনার ঘরের মানুষ, আপনার বাহিরের মানুষ না। তাই যতটা সম্ভব নিজের মনের ভিতরে রাখবেন। যদি দেখেন যে হেল্প দরকার, সেটা বাবা মা এবং নিজের ভাই, কখনোই চাচাতো, মামাতো, ফুফাতো কোনো কারোর সাথে না। অধিকাংশ সময় নিজের ভাইয়ের সাথে অনেক কিছু শেয়ার করা উচিত না। এখন দুনিয়াটা হয়ে গেছে সম্পূর্ণ স্বার্থের দুনিয়া। তুমি দিতে পারলে তুমি ভালো, না দিতে পারলে তোমার বদনামের শেষ নাই, তুমি বদনামের শিকার হবা। তোমার বদনাম সেদিন থেকে শুরু হবে যেদিন থেকে তোমার তাদের প্রতি কোনো ই থাকবে না, তাদের কিছু দিতে পারবে না, সেদিন থেকে তোমার বদনাম শুরু। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এখন খুব একটা সময় সুযোগ কিছুই হয় না যে আপনাদের সাথে বিভিন্ন কিছু শেয়ার করব। তারপরে যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করি। যদি কোনো অংশ ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।